আসসালামু আলাইকুম সৌরবান ব্রাদার্স স্টিল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও তো প্রিয় দর্শক বন্ধুরা আজ আমরা চলে এসেছি জনাব করিম ভাইয়ের বাড়িতে সৌদি প্রবাসী তো ভাইয়ের বাড়ি হচ্ছে চট্টগ্রামের সাতকানিয়াতে তো ভাইয়ের বাড়িতে গেটটি ফিটিং করা হয়ে গেছে এবং এই গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আপনি এই গেটের দাম জানতে একদম ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন তো প্রথমে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখায় তাহলে দেখতে পারেন খুবই সুন্দর একটি হ্যাঁ লেজার কাটিং এর মেন গেট লাগানো হয়েছে তার বাড়িতে তো প্রিয় দর্শক বন্ধুরা আপনি যদি এই ধরনের গেট নিতে চান তাহলে স্ক্রিনে তার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন তো বাইরের গেট এরতে কিন্তু দুটি পাল্লা রয়েছে এবং একটি পকেট পাল্লা রয়েছে এই পাশে ডিজাইনটা কিন্তু পুরোটাই আমরা পকেট পাল্লার জন্য ব্যবহার করেছি এবং বাইরের বাড়িতে আমরা একটা স্পেশাল লক লাগিয়েছি তো প্রথমে যদি একটু লক সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব এক এক করে লকটা একটু দেখিয়ে দেব তো বাইরে এটা হচ্ছে কিন্তু একটা ডাবল লেয়ারের লক এটা হচ্ছে অটো লক এটা সবসময় লেগে যাবে যদি একটু লাগিয়ে দেয় এভাবে ধাক্কা দিবেন লকটি লক হয়ে যাবে হ্যাঁ আরেকটি রয়েছে সিটটা নেই এটা ছাদ দিয়ে চাপ দিবেন লেগে যাবে আবার এই যে গোলটা দেখতে পাচ্ছেন এটা চাপ ঘোরালেই কিন্তু এটা খুলে যাবে এবং এটা হচ্ছে সবচেয়ে বড় যে স্ট্রং বা শক্তিশালী জিনিস এটা হচ্ছে কিন্তু এটা হ্যাঁ এটা কিন্তু খুবই মোটা এবং এটা কিন্তু কাটতেও পারবেন সম্পূর্ণ এস এস এর আর এটার ভিতরে যদি কেউ এসি দেয় তাহলে কিন্তু খুলবেন আর এটা কিন্তু ডাবল লেয়ার একটা লেয়ার বের হলো এখন এই হচ্ছে আরেকটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু প্রায় এক ইঞ্চির মতো কিন্তু বেড়ে গেছে তো প্রিয় দর্শক বন্ধুরা এই লকটির দাম একটু আলাদা করে বলে দেবো এটা কিন্তু বারোটি চাবি ছয়টি চাবি আঠারোটি চাবি এবং টি চাবির মাধ্যমে নিতে পারবেন তো যদি আপনার ছয় চাবি নেন তাহলে চার হাজার টাকা এবং বারো চাবি নিলে কিন্তু চার হাজার পাঁচশো টাকার ভিতর নিতে পারবেন যেটা এন ডি এস প্রুফ আর ভাইয়ের পিছনের যে অংশটি আমরা কিন্তু এস এস এর শীট লাগিয়ে দিয়েছি ভাই বলছিল সরবাই আমার একটু কালার করে দিয়ে কালো কালার দিয়ে দেন এবং হ্যাথ একটু যদি দেখাই আমরা কিন্তু বড় পাল্লায় দুটি একটি দুটি হাজবাল ব্যবহার করেছি এবং পকেট পাল্লা একটি হাজবাল ব্যবহার করেছি এবং নিচে একটি সিটকানি এবং উপরে একটি সিটকানি কিন্তু ব্যবহার করেছি এবং অটো লক তো থাকছে এবং পকেট পাল্লায় দেখাই আমরা কিন্তু পকেট পাল্লায় চারটা মোটা মানের কবজা ব্যবহার করেছি যার উপরে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি টোটাল চারটি তো ভাইয়ের গেটটা সামনে থেকে কিন্তু যদি দেখেন আর এই গেটের আরেকটা হচ্ছে যে যে গেটটা কে চয়েস করে দিল আমি ভাইরে ভাই সাথে যখন আমার প্রথম কথা হয় তখন ভাই বলছিল যে ভাই সৌরভ ভাই আমরা অনেক ডিজাইন দেন তো আমি যখন অনেকগুলো ডিজাইন দেই যেহেতু ভাই সৌদি আরব আছে সৌদি প্রবাসী তার যে মালিক বা বস সে কিন্তু এই ডিজাইনটি পছন্দ করে দেয় যে করিম সাহেব এই ডিজাইনটি তোমার বাসার জন্য লাগাও ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে এবং তার কথা অনুযায়ী কিন্তু এই গেটটি ভাই পছন্দ করে তো লেদার যে প্লেটটা দেখতে পাচ্ছেন এই প্লেটটা কিন্তু পাঁচ মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে এসএসএ শীট দিয়ে ভাই নিয়েছে এবং প্রত্যেকটি হ্যান্ডেল কিন্তু আমরা বড় পাল্লার কথা বারবার বলি বড় পাল্লায় অনেক হেভি এবং ওয়েট থাকে বড় কিন্তু আমরা করে কবজা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এই ফ্রেমটা কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালবানাইজ বক্স তো প্রিয়দর্শক বন্ধুরা আপনারা যদি পাঁচ মিলি লেজার কাটিং এর প্লেট এবং পিছনে এস এস সিট দিয়ে নিতে চান

এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন ধন্যবাদ সবাই আসসালামু আলাইকুম